Good morning everyone, আশা করি তোমরা খুব ভালো আছো। আমিও ভীষণ ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদেরকে জানাই অনেক অনেক স্বাগত। আজ সোমবার, সোমবার সারাটা দিন কি করছি না করছি সবটাই তোমাদের সাথে শেয়ার করতে থাকবো। তো পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। দুদিন ছুটি কাটানোর পর, মানে হচ্ছে শনিবার আর রবিবার ছুটি কাটানোর পর শুরু হয়ে গেল মানে ব্যস্ততম দিন আজকে সোমবার। তো মোটামুটি সবারই ব্যস্ততম দিন সোমবার থেকেই শুরু হয় আর কি। তো আমারও তার ব্যতিক্রম নয়। এদিকে দেখো রান্নাঘরে চলে এসেছি, এসে রান্নাবান্না তো শুরু করে দিয়েছি। রান্নাবান্না বলতে কি মানে বিশেষ কিছু নয়, ওই প্রচুর টিফিন রেডি করা এইসবগুলো যেগুলো করতে হয় আর কি একদম আর্লি মর্নিং সেসবগুলো। তো আর সোমবার করে কি করি বলো তো, ওকে চাউমিন করে দিই। তাই এই সোমবারও ওকে চাউমিন করে দিয়েছি। তবে শরীরটা খুব একটা ভালো নয়, কিন্তু কি করব, সোমবার করে চাউমিন নিয়ে যায় তো, আর চাউমিনটা দিলে পরে টিফিনটাও পুরোটা ফিনিশ করে। যেহেতু দুদিন টানা ছুটি থাকে শনি রবিবার, তারপরে সোমবার দিনটা একটু স্কুলে গেলে পরে একটু ইয়ামি ইয়ামি টিফিন দিলে পরে স্কুলে যাওয়ার বেশ মনোযোগটা আরও বাড়ে আর কি। সেই জন্য মানে একটু আনন্দ দেওয়ার জন্য আর কি, তার বেশি নয় কি কিছু। তো ওদিকে দেখো বোঝো স্কুলে চলে গেছে, টাইম হয়ে গেছে। তারপরে আর কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করতে পারিনি টিফিনটা রেডি করার পর। তো এখন সংসারের কাজগুলো সব সেরে ফেলি তাড়াতাড়ি। আসলে বোঝো যাওয়ার পরই সমস্ত কাজ বাজে হাত দিই আর কি। ও থাকতে থাকতে এই বিছানা গোছানো এসবগুলো তো আর হয়ে ওঠে না, ও বিছানার মধ্যেই থাকে। তারপরে রেডি হয়ে যাওয়ার পরও ওর স্বভাব আছে মানে একটু শুয়ে একটু বিছানায় গড়াগড়ি দিয়ে তারপরে বেরোনো। তাই জন্য আর বিছানাটা গোছানো হয় না। রেডি হওয়া মানে কি ড্রেস পরে একদম রেডি হওয়া না, খাওয়া দাওয়া করে তারপরে আবারও বিছানায় একটু গড়াগড়ি খাবে, কিছুক্ষণ কাটাবে আর কি, তারপরে ড্রেস পরে স্কুলে যায়। তো তাই জন্য ভাবি বিছানাটা তো আবার এলোমেলো হয়ে থাকবে, তাই জন্য আর কিছু গোছাই না, যে ও স্কুলে বেরিয়ে যাক, তারপরে আমি সমস্তটা আমার মতন করে গুছিয়ে নেব আর কি। আর এটাই তো হচ্ছে আমাদের মানে গৃহিণীদের দৈনন্দিন রুটিন আর কি। আর পরিষ্কার পরিচ্ছন্নতা গোছানো বাড়িতে কিন্তু অনেকটা মানসিক শান্তি পাওয়া যায়। আর তাই জন্য কী করি বলতো, সমস্ত কিছু পরিষ্কার পরিচ্ছন্ন রাখার চেষ্টা করি। শুধু যে মেন্টালি শান্তি পাওয়া যায় তা নয়, পজিটিভিটি থেকে শুরু করে সমস্ত কিছু কিন্তু সংসারে মানে এই গোছানো পরিষ্কার পরিচ্ছন্নতা এইগুলোতে ভীষণ মানে উপকার আর কি কাজ করে আর কি। তো সেই জন্যে চেষ্টা করি আমি আমার মতন করে সমস্ত কিছু গুছিয়ে রাখার আর কি।
আর দেখো এদিকে বিছানা তো ক্লিন করা হয়ে গেছে। আর এরকম মানে একদিন বাদ বাদ, প্রতিদিন করি না, একদিন অন্তর অন্তর সমস্ত ফার্নিচারগুলো একটু ক্লিন করে দিই, দেখতে বেশ ভালো লাগে। আর এইখানে দুটো শোপিস করা রয়েছে জানো তো, এই টিভি যে ক্যাবিনেটটা, এটার এই দুটো শোপিস মতন করা রয়েছে কাচ দেয়া। তো ভেতরে তো কিছু শোপিস রয়েছে, যেহেতু শোপিস মতন করা রয়েছে। আর ভেতরটা না একটু ধুলো হয়েছে, কাচগুলো না একটু ফাঁকা ফাঁকা আছে, মানে চারপাশ থেকে কাচের মানে পুরো একদম কাঠের সাথে লাগানো না, ফাঁক আছে। ওই ফাঁকগুলো দিয়ে ধুলোও ঢোকে, তো ভেতরটা বেশ ধুলো হয়েছে। তো ভেতরটা পরিষ্কার করতে অনেকটা সময় লাগবে, সকালের দিকে একদম হবে না, কারণ সমস্ত শোপিস বের করে তারপরে ক্লিন করতে হবে। তো সেই জন্য আর ওইটা হয়ে উঠছে না, উপর উপরেই পরিষ্কার করা হচ্ছে। তো সামনেই তো পুজো আসছে, তার আগে তো ঘর বাড়ি সমস্ত কিছু ডিপ ক্লিন করা হবেই। তাই ভাবছি এখন আর করবো না, একেবারে একেবারে এ মানে পুজোর আগে আগে যখন ঘর বাড়ি ডিপ ক্লিন করব তখন সমস্ত কিছু বের করে একেবারে পরিষ্কার করে নেবো আর কি। আর সমস্ত মানে শোপিস বের করে ক্লিন করতে অনেকটা সময় লাগে, আসলে সেগুলো তো সব বের করতে হয়, মুছতে হয়, আবার সমস্ত কিছু গুছিয়ে সাজিয়ে রাখতে হয়। আর শোপিস রাখার ব্যাপারটা একটু সাজিয়ে গুছিয়ে রাখার ব্যাপার, তো এগুলো সাজিয়ে গুছিয়ে রাখতে বেশ সময় লাগে। সকালের দিকে তো একদম হয় না, কিন্তু আমি যখনই ওগুলো ক্লিন করি তখন ওই কী করি বলো তো, এই মানে রাতের দিকে করি আর কি। তখন একটু হাতে সময় থাকে, মানে বসে থাকার, মানে শুয়ে বসে থাকার বলতে পারো, একটু সময় থাকে আর কি। সকালের দিক থেকে এত ব্যস্ততার মধ্যে দিনগুলো কাটে, এইসব এক্সট্রা কাজগুলো আর হয়েই ওঠে না। সেজন্য ওগুলো ক্লিন করলে পরে আমাকে রাতের দিকেই ক্লিন করতে হবে। তো যাই হোক, দেখো ঘরগুলো তো ক্লিন করলাম, ঘরগুলো বলতে কি নিচের ঘরটা ক্লিন করা হয়েছে শুধুমাত্র। আর এদিকে চলে আসলাম জামা কাপড়গুলো সমস্ত কেচে মেলতে। এইগুলো তো ভীষণ ইম্পর্টেন্ট এখন বর্ষাকালে, কতক্ষণে জামা কাপড় কেচে মেলে নেব, মানে কতক্ষণে একটু শুকিয়ে নেবো, অন্তত আধ শুকনো হয়ে গেলে পরেও মানে অনেকটা উপকার পাওয়া যায়। মানে ভেতরে জিনিসগুলো তো দিয়ে দেওয়া যায় আধ শুকনো হয়ে গেলে পরে, আর জল ঝরতে থাকলে পরে ভেতরেও তো দেওয়া যায় না, খুব অসুবিধা হয় তখন জল পড়তে থাকে। আর তাই জন্য কী করি বলো তো, তাড়াতাড়ি করে সমস্ত জামা কাপড়গুলো কেচে মেলে দিয়েছি। আর সমস্ত জামা কাপড় কেচে মেলে চলে আসলাম এই ঘরে, এই ঘরটাকে এবার ক্লিন করে নেব। আর উপরের ঘরটা তো খুব একটা ক্লিন করার প্রয়োজন হয় না, আর উপরের ঘরটা যেহেতু খুব একটা ব্যবহার করাও হয় না। কী হয় বলো তো, শীতকালে প্রচুর বাবা এখানে শোয়, কিন্তু গরম থাকলে পরে একদম এই ঘরে শোয়া যায় না, ভীষণ পরিমাণ গরম আর কি। তবে বৃষ্টি যদি টানা হয়, ওয়েদারটা ঠান্ডা থাকে, তাহলে পরে আবার শুতে পারে, তখন আবার এসে শোয়। তবে এখন বৃষ্টিটা এমনই হচ্ছে, কখনো হচ্ছে কখনো হচ্ছে না, তাতে কি হচ্ছে বলো তো, গরমটাও অতিরিক্ত পড়ছে।
আর একটা ভাবসা গরম, ভীষণ মানে কষ্ট হচ্ছে এতে কাজ বাজ করতে, হাঁপিয়ে যাওয়ার মতন হচ্ছে, ঘাম হচ্ছে প্রচণ্ড। তো যাই হোক, আর কি করা যাবে বলো। তবে যাই হোক, এই গরমের মধ্যে এই ঘরটা একদম ব্যবহার করা যায় না। তবে বোজোর বাবা কি করে বলো তো, ওই আসন করে তো প্রতিদিন বিকেলবেলা, তখন এই ঘরটাতে এসে মানে বিছানার মধ্যে আসন করে। কোমরের প্রবলেম রয়েছে, তাই প্রতিদিন ওকে আসন করতে হয়। তো তাই জন্য বিছানাটা এলোমেলো হয়ে থাকে বলে প্রতিদিন সকালবেলা একটু গুছিয়ে পরিষ্কার করে নিই আর কি। তো যাই হোক, সংসারের কাজ বাজগুলো তো হয়েছে, ঘর গোছানো, ঘর পরিষ্কার করা, তারপরে কাচা ধোয়া সমস্ত কিছু। এখন চলে আসলাম রান্নাঘরে। তো সকালের ব্রেকফাস্ট হয়ে গেছে। সকালবেলা ব্রেকফাস্টে হয়েছে হচ্ছে রুটি। তো সেসব খাওয়া দাওয়া হয়ে গেছে, সেগুলো আর কিছু তোমাদের সাথে শেয়ার করতে পারিনি। এখন দেখো রান্না বসিয়ে দিয়েছি কচুলতি। আজকে অনেকগুলো কচুলতি নিয়ে এসেছে বোজোর বাবা বাজার থেকে। তো অর্ধেকটা মতো রান্না করেছি আর অর্ধেকটা রেখে দিয়েছি, তবে একেবারে বেছে রেখে দিয়েছি জানো তো ফ্রিজে, না এরকম পড়ে থাকলে পরে না কেমন শুকনো শুকনো হয়ে যায়, তাই সমস্তটা বেছেছি। আর অনেকক্ষণ সময় লেগেছে কচুলতি এসব বাছতে তো অনেকটা সময় লাগে। আর আজকে বাজার থেকে দেখো মাছ নিয়ে এসছে হচ্ছে শিঙি মাছ। আর শিঙি মাছের পেটে দেখো একদম ঠাসা ডিম, একদম বর্ষাকাল না, এখন মাছের পেটে একদম ঠাসা ঠাসা ডিম রয়েছে। আর নিয়ে এসছে হচ্ছে তেলাপিয়া মাছ। যেহেতু আমি শিঙি মাছ খেতে মানে ভালোবাসি না, তাই জন্য তেলাপিয়া মাছ নিয়ে এসছে। তো তেলাপিয়া মাছ শাশুড়ি মাও খাবেন, মানে শাশুড়ি মা আর আমি তেলাপিয়া মাছ খাবো, আর শ্বশুরমশাই বোজোর বাবা আর বোজো খাবে হচ্ছে শিঙি মাছ। আর একসাথেই ঝোলটা করব, একদম পাতলা করে একদম ঝোল করব। যেহেতু একটু পেটের সমস্যা হচ্ছে, বোজোরও পেটের সমস্যা হচ্ছে, শ্বশুরমশাইয়েরও পেটের সমস্যা হচ্ছে, তাই জন্য পেঁপে আলু দিয়ে আর ঝিঙে দিয়ে পাতলা করে একদম ঝোল করব। খেতে বেশ ভালোই লাগে। আর কয়েকদিন একটু মাংস এটা ওটা রিচ খাবার খাওয়া হয়েছে, তো আজকে মনে হচ্ছে একটু হালকা ফুলকা কিছু খাই, বেশ পাতলা ঝোল মাছের বেশ ভালো লাগবে। তাই জন্য বেশি কিছু রান্না করিনি। ওদিকে চাটনি ছিল জানো তো, চাটনিটা গরম করে রেখেছি, আর কচুরলতি করছি, আর এদিকে মাছের ঝোল করব, ব্যাস আর কিছু আজকে রান্না করছি না। আর আজকে বিশেষ কিছু রান্না কিন্তু করছি না, কিন্তু রান্না করতে এতটা বেশি বেলা হয়ে গেছে, মানে বারোটা সাড়ে বারোটা মতন বাজেই প্রায়, মানে এতটা দেরি হয়ে গেছে দু রকমের রান্না করতে, বুঝতেই পারিনি কীভাবে বেলাটা কেটে গেছে। ওদিকে বোজো স্কুলে গেছে, যাই হোক ওর আজকে শরীরটা মানে মোটামুটি ভালো আছে, আর তারপরে স্কুলে পাঠাতেই হতো, আজকে এক্সাম রয়েছে ওর, তো আজকে মোটামুটি লাস্ট এক্সাম বলতে পারো। তো তাতেও কিন্তু নিস্তার নেই, আবার পঁচিশ তারিখ থেকে মানে ফার্স্ট টার্ম এক্সাম স্টার্ট হবে, তো মানে শুধু এক্সাম আর এক্সাম। এদিকে আমার মাছের ঝোলটাও হয়ে গেছে। আর চলো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক শেয়ার অ্যান্ড সাবস্ক্রাইব করে দিও। আর ভিডিওটা কেমন লাগলে অবশ্যই একটা কমেন্ট করে জানিও। তাহলে আবারও ফিরে আসছি নতুন কোনো ব্লগের সঙ্গে, ততক্ষণের জন্য টাটা, বাই বাই।